নমস্কার প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো সেই ধাতুকে ঘিরে যাকে পৃথিবীর ইতিহাসের শুরু থেকে আজ পর্যন্ত বলা হয় রাজাদের সম্পদ, সমৃদ্ধির প্রতীক আর ভবিষ্যতের ভরসা, সোনা। হাজার হাজার বছর আগে থেকে মানুষ সোনাকে শুধুই অলংকার হিসাবে ব্যবহার করেনি, করেছে তার ক্ষমতা, তার স্থায়িত্ব, তার মর্যাদার কারণে। প্রাচীন মন্দিরের দেওয়াল, রাজাদের মুকুট, যুদ্ধের সময়কার মুদ্রা, সবেতেই সোনার উপস্থিতি ছিল অনিবার্য। আর আজকের আধুনিক দুনিয়াতেও সোনা একইভাবে আমাদের অর্থনীতিকে প্রভাবিত করছে। সোনার বাজার দর যেন এক রহস্যময় নাটক, প্রতিদিনই বদলায়। কখনো বেড়ে যায়, মানুষের দুঃখ হয়, কখনো নামলে মানুষ আনন্দিত হয়। আন্তর্জাতিক বাজারের টানাপোড়েন, অর্থনৈতিক মন্দা, এমনকি যুদ্ধ বা রাজনৈতিক অস্থিরতা, সব কিছুরই সরাসরি ছাপ পড়ে সোনার দরে। কিন্তু কেন এত মানুষের বিশ্বাস সোনার উপর? কারণ সোনা কখনো মরিচা ধরে না, কখনো তার জৌলুস হারায় না। আর যুগের পর যুগ ধরে এটি প্রমাণ করে এসেছে অন্য সব সম্পদ হারিয়ে যেতে পারে, কিন্তু সোনা থেকে যায় অটুট। তাই সোনাকে ঘিরে মানুষের আগ্রহ, কৌতূহল আর আবেগ যেন প্রতিদিনই নতুন রূপে ফিরে আসে। বিয়ের আসর থেকে বিনিয়োগের খাত, সাধারণ মানুষের সঞ্চয় থেকে শুরু করে বড় বড় ব্যবসায়ীদের আস্থা, সোনাই সেই একমাত্র সম্পদ যা সব সময়ে সমান গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা সোনার বাজার দরের রহস্যময় জগতে প্রবেশ করব, যেখানে আছে অর্থনৈতিক গল্প, আন্তর্জাতিক প্রভাব, মানুষের আবেগ আর ভবিষ্যতের দিশা। যেখানে সোনার প্রতিটি ঝলক শুধু অলংকার নয়, বরং ইতিহাস, ঐতিহ্য আর ভবিষ্যতের প্রতীক। তাহলে চলুন শুরু করি এই সোনালির সফর। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট সোনার দাম। 18 ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে 25% খাদ মেশানো থাকে, আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম 7,411 টাকা, 8 গ্রামের দাম 59,288 টাকা, 10 গ্রামের দাম 74,110 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 7,41,100 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ 18 ক্যারেট গহনা সোনার 1 গ্রামে 141 টাকা, 8 গ্রামে 1128 টাকা, 10 গ্রামে 1410 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দামে 14,100 টাকা পতন ঘটেছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, 18 ক্যারেট গহনা সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগে 8,000 টাকা পার করেছিল, তার তুলনায় আজ অনেক সস্তা হলো 18 ক্যারেট গহনা সোনার দাম। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতেই ডলার ইন্ডেক্সের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে। 25% বিএসপি থেকে ডলারের দামকে বৃদ্ধি করা হয়েছে আন্তর্জাতিক বাজারে এবং আন্তর্জাতিক বাজারে এই ডলারের দাম দেখে সোনার দাম আমাদের দেশে নির্ধারণ করা হয়। ডলারের দাম বৃদ্ধি পেয়েছে বলে আমাদের দেশে এখন সোনার দাম অনেকটাই নিচে নেমেছে। আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে 22 ক্যারেট, 21 ক্যারেট এবং 18 ক্যারেট সোনার গহনা ও অলংকার তৈরি করার। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে চীন এবং আমেরিকার বিবাদের কারণে ডলারের দাম খানিকটা নিচে নেমে গিয়েছিল। এখন কিন্তু ডলারের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে, তারই প্রভাব সোনার দামের মধ্যে দেখা যাচ্ছে। 22 ক্যারেট হলমার্ক সোনার দাম, যার মধ্যে 8.5% খাদ মেশানো থাকে, আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 9,082 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 72,656 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 90,820 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 9,08,200 টাকা।
আমরা দেখতে পাচ্ছি প্রতি 1 গ্রামে 148 টাকা, 8 গ্রামে 1184 টাকা, 10 গ্রামে 1480 টাকা এবং 100 গ্রামে 14,800 টাকা পতন ঘটেছে। এখন আপনার কাছে বড় সুযোগ রয়েছে 22 ক্যারেট হলমার্ক সোনার গহনা তৈরি করার। আপনাদের আরও জানিয়ে দিই, 22 ক্যারেট হলমার্ক সোনার দামও বিগত বেশ কয়েক সপ্তাহ আগেই 10,000 টাকা পার করে গিয়েছিল। তার তুলনায় আজ অনেকটাই সস্তাতে বিক্রি হচ্ছে 22 ক্যারেট হলমার্ক সোনা। 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম, যার মধ্যে কোনো রকম খাদ মেশানো হয় না, আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে 9,990 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 79,920 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 99,900 টাকা এবং 100 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম পড়ছে 9,99,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ পিওর 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রামে 160 টাকা, 8 গ্রামে 1280 টাকা, 10 গ্রামে 1600 টাকা এবং 100 গ্রামে 16,000 টাকা পতন ঘটেছে। আপনাদের জানিয়ে রাখি, 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও বিগত কয়েক মাস আগে 10,500 টাকা পার করে গিয়েছিল এবং 11,000 টাকার কাছাকাছি পৌঁছে গিয়েছিল। এখন অনেকটাই সস্তা হলো 24 ক্যারেট খাঁটি সোনার দামে। আজ এক ভরি সোনার দাম রয়েছে 1,04,843 টাকা। তবে আপনাদের জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন স্থানীয় বাজারে স্বর্ণ কিনতে যাবেন, এই দাম থেকে আলাদা করে 3% জিএসটি ট্যাক্স এবং স্বর্ণকারের মজুরি আপনাকে দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল সোনার দাম সম্পর্কিত আজকের সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং প্রতিনিয়ত সোনার উপর আপডেট পেতে হলে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।